কালোকে কালো বা সাদাকে সাদা বলার আমার একটা দৃঢ় মনোবল বা যোগ্যতা থাকা দরকার।
আমাদেরকে উদ্যোক্তা বান্ধব একটা সরকার চাই।
শিক্ষা খাতে আমাদের যেমন দুরবস্থা, ছেলেপেলেরা অটো পাস করে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে তরুণ ভোটাররা কী ভাবছেন তা জানাতে আমরা আছি নওগাঁ ৪৬-১ আসনে। প্রথম ভোটার হিসেবে আমরা চেষ্টা করছি তরুণ ভোটারদের মনোভাব জানাতে। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণ ভোটারদের সঙ্গে।
প্রথম ভোটার হিসাবে আমরা বিগত 17 বছর ধরে দেখে আসছি যে স্বৈরাশাসক কীভাবে দেশের পরিচালনা করছে এবং তার একাকিত্ব যে রাজনীতি, এটা থেকে আমরা 5ই আগস্ট আর কি মুক্তি পাইছি আলহামদুলিল্লাহ। এবং এর পরে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছে, যেরকম বিএনপি, জামাত, তারপর নতুন দল হয়েছে ছাত্রদের এনসিপি ইত্যাদি আরও দল যেগুলো আছে, সবাই মিলে বর্তমানে বাংলাদেশকে তারা চাচ্ছে যে নতুনভাবে রিপ্রেজেন্ট করতে, যে আগের যে বাংলাদেশ ছিল এইটা বাদ দিয়ে তারা নতুনভাবে বাংলাদেশ দেখতে চায় এবং সাজাতে চায়। সেক্ষেত্রে আমি প্রথম ভোটার হিসাবে এবারই আমার প্রথম আর কি ভোট দিব। তো মনে একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে যে দেখা যাক কীরকম কী হয়। তারপরও আশা করব যে যারা নির্বাচন কমিশনার আছে এবং ইত্যাদি যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে, যে ভোটের কেন্দ্র থেকে মনে করেন যে বিভিন্ন নিরাপত্তার যে বিষয়টা, নিরাপত্তার বিষয়টা আর কি খুবই সুন্দর, যাতে মানে ভালোভাবে আর কি তারা আর কি তাদের কাজটা করতে পারে এবং আমাদের দ্বারা যে সহযোগিতা তাদেরকে অবশ্যই আমরা করব সেই সহযোগিতা, এবং নিরাপত্তার বিষয়টা আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব এবার। আর প্রথম ভোটার হিসাবে মানে একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে, যেরকম মানে নতুন কিছু করতে গেলে বা উৎসাহিত হতে গেলে যেরকম একটা বিষয় আছে না, যে আপনি একটা নতুন কিছু করবেন এবং যার মাধ্যমে লোকজন আপনাকে চিনবে। তো আমিও চাই যে আমি এমন একটা সরকার নির্বাচন দিব বা করব তাকে, যে দেশটাকে এবং আমাদের পরবর্তীতে সুবিধা এবং আমাদেরকে বিশেষ নজরদারির মাধ্যমে তারা ভালো রাখবে।
একজন সংসদ সদস্যের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তার নৈতিকতা, চারিত্রিক গুণাবলী, সত্যবাদিতা এসব অবশ্যই থাকা আবশ্যক। আর পাশাপাশি একজন সংসদ সদস্য যে আসনের এমপি নির্বাচিত হবেন, আমার মনে হয় তার সে ইউনিয়নগুলো যেগুলো আছে বা যে থানাগুলোর অন্তর্ভুক্ত, সে থানাগুলো, ইউনিয়নগুলো এবং যদি গ্রামও পারে আর কি, তাহলে তার যদি সেগুলো সম্পর্কে সঠিক ধারণা থাকে বা কোন গ্রামের মানুষ কেমন আছে বা কোন এলাকার কী পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থা কেমন বা শিক্ষাগত অবস্থা কেমন, কালোকে কালো বা সাদাকে সাদা বলার আমার একটা দৃঢ় মনোবল বা যোগ্যতা থাকা দরকার। কি জন্য আমরা বিগত বছরগুলো দেখে আসছি যে শেখ হাসিনার সরকারের সময় হয়েছে কি, প্রধানমন্ত্রীর সময় হয়েছে কি, যে তিনি যেটা সিদ্ধান্ত দিয়েছেন তার এমপিরা বা সংসদ সদস্যরা সেটাকে যাচাই বাছাই না করেই সহমত প্রকাশ করছে। এতে করে হয়েছে কি, অনেক সময় হয়তো কোনো এলাকার কোনো আসনের এমপি চাননি যে আমি এই জিনিসটা করব, কিন্তু তাকে সেটা বাধ্য করা হয়েছে। ওই জন্যে সে নিজের সিদ্ধান্ত সঠিক থাকা সত্ত্বেও বা নিজে ভালো হওয়া সত্ত্বেও তাদের প্রভাবে তাকে মানে বাধ্য হয়ে সে তার এলাকার মানুষের কাছে খারাপ বলে মানে দৃষ্টিকটু হয়েছে বা খারাপ বলে গণ্য হয়েছে।
আমি মনে করি যে 26শে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হবে এটা একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং 17 বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই ফ্যাসিস্টের আমলে আমরা ভোট আমরা তো দিতে পারিনি, আমরা দেখতেও পারিনি, সুষ্ঠুভাবে কোনো নির্বাচনও হয়নি। যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, তার যে বাহিনী ছিল পুলিশ বাহিনী, হ্যাঁ, তার পুলিশ বাহিনী দিয়ে তারা অনেক অন্যায় অত্যাচার করছে। তারা চাঁদাবাজি বলেন, ডাকাতি বলেন, এই আয়নাঘর, অনেক মায়ের বুক খালি করেছেন। তো আমি আশা করি যে এই 26-এর যে নির্বাচনটি, এটা একটি সুষ্ঠু নির্বাচন হবে।
আমার এলাকায় যে নির্বাচিত নতুন এমপি হবে তার কাছে আমার এটাই প্রত্যাশা যে আমাদের শিক্ষার মান আরও উন্নত করতে হবে। আমাদের যে কারিকুলাম আছে, শিক্ষা অবকাঠামো আছে, এগুলা দিয়ে আমরা দিন শেষে শিক্ষিত বেকার হয়ে যাচ্ছি। তো আমাদের একদম বাস্তবমুখী কারিগরি শিক্ষা আমাদের প্রয়োজন। প্লাস আমাদেরকে উদ্যোক্তা বান্ধব একটা সরকার চাই আমরা, যে আসলে বেকারদেরকে নিয়ে কাজ করবে এরকম একটা সরকার আমাদের প্রয়োজন। প্লাস আমাদের চিকিৎসা খাতে অনেক দুর্নীতি রয়েছে এবং চিকিৎসা খাতে অনেক অবহেলা আছে। তো আমরা চাচ্ছি যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো বা বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে আমাদেরকে চিকিৎসা সেবা দেয়, তারা যেন আমাদেরকে সঠিক, আমরা যেন নাগরিক হিসেবে সঠিক সেবাগুলো পাই এবং আমাদের যে এলাকার যে রাস্তাঘাট, নদী বনায়ন, এগুলোর যেন আরও উন্নতি করা হয়, যেন আমাদের চলাচল করতে বা যে কোনো কিছু পরিদর্শনে যেন কোনো বাধাগ্রস্ত না হয় আমরা।
আমাদের সামনে নির্বাচন আসতেছে, সে নির্বাচন নিয়ে আমাদের অনেকেরই অনেক ভাবনা এবং অনেকেরই অনেক চিন্তাভাবনা। সে প্রেক্ষিতে আমাদের যে নতুন সরকার আসবে, সে সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে আমরা যেমন বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে কোনো একটা রাষ্ট্রের কাছে আমরা জিম্মি থাকতাম, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এই কাজ থেকে বেরিয়ে আসার জন্য আমাদের যতগুলো কার্যক্রম আছে এবং উদ্যোগ নেওয়া দরকার, সে বিষয়গুলো আমরা যে নতুন সরকার আসবে তার কাছে এই আবেদনগুলো করব। যেমন আমরা কৃষি প্রধান বাংলাদেশ, কৃষিতে আমরা যদি যারা কৃষক পর্যায়ে আছে তাদের সাথে সরকার যে হবে তারা যদি বিভিন্ন সময় ভর্তুকি দিয়ে থাকে, তাহলে আমরা মনে করব আমরা কৃষিতে ইনশাল্লাহ 100% সফল হব। এবং আমাদের যে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বিজনেস চলতেছে সেখানেও আমরা সফল হব। এবং আমাদের বিভিন্ন আরও রাষ্ট্র যেগুলো আছে আমরা সেগুলোর ওপর নির্ভরশীল না হয়ে আমরা নিজেরাই এখন নতুন নতুন আমাদের কারখানা গড়ে উঠতেছে, কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেই বিষয়গুলোতে আমরা নজর দিব। এবং আমরা যারা তরুণ উদ্যোক্তা আছে তাদের কাছে আমরা অনেক কিছু মেসেজ দিব, যে মেসেজগুলো দিয়ে তারা যেন কাজ করতে পারে এবং তাদের যা যা প্রয়োজন সেগুলো যে সরকার আসবে তারা সহযোগিতা করবে। তাহলে আমাদের বাংলাদেশটা সামনে যে স্বপ্নের বাংলাদেশ এবং জুলাই আগস্ট যে কারণে হয়েছে যে আমরা বাংলাদেশটাকে একটা সুন্দরভাবে সাজানোর জন্য যে সবাই আমরা আশা করছি, সে আশাটা ইনশাআল্লাহ আমরা সফল হব।
শিক্ষাক্ষেত্রে সংস্কার করা দরকার। যেমন হচ্ছে আমরা পড়ালেখা শেষ করে চাকরি পাচ্ছি না, বেকার বসে আছি, এগুলো হচ্ছে শিক্ষাক্ষেত্রে দেখানো একটু সুযোগ করে দিতে হবে। তারপর হচ্ছে যেমন চিকিৎসা ক্ষেত্রে হাসপাতালে গেলে আমরা যেমন চিকিৎসা পাই না, রোগী মারা যায়, যেমন ডক্টর পাই না, এরকম চিকিৎসাগুলো সুযোগ সুবিধাগুলো বাড়িয়ে দিতে হবে ধীরে ধীরে।
আমি মনে করি জুলাই আন্দোলনের শহীদদের প্রতি রাষ্ট্রের ভূমিকা এরকম হওয়া উচিত যে তারা যেহেতু তাদের সাহসিকতার পরিচয় দিয়ে নিজের জীবন উৎসর্গ করে আমাদের বাকস্বাধীনতা এনে দিয়েছে, সেহেতু সরকারের উচিত তাদের পরিবারের অন্তত ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। কারণ কোনো কোনো শহীদ পরিবারের একমাত্র তারাই উপার্জনকারী ছিল, তাদের অনুপস্থিতিতে পরিবারের এখন উপার্জনকারী আর কেউ নাই। এজন্য সরকারের উচিত তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া এবং আহতদের হচ্ছে সর্বপ্রথম যেটা নেওয়া উচিত সেটা হচ্ছে তাদের সুচিকিৎসা। কারণ কারো হাত নাই, কারো পা নাই, এজন্য তাদের উচিত সবার আগে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করে তারপর রাষ্ট্রের যে কোনো কোনো সেক্টরে বিশেষ কোনো সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা সে চাকরির মাধ্যমে তাদের বাকি জীবনটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। মেন কথা হচ্ছে যে আমার যাকে পছন্দ আমি তাকেই ভোটটা দিব। কারণ এতদিন আমরা যেভাবে দেখে আসছি যে আমার পছন্দ যাকেই হোক ভোটটা কিন্তু একজনকেই দিতে হবে। তা আমি চাই না যে আমি অন্যের কারো পছন্দে একজনকে ভোট দিব বা আমার ভোটাধিকার যেটা আছে সেটা আমি প্রয়োগ করব। আমি চাচ্ছি যে আমার যাকে পছন্দ হবে, যাকে আমার ভালো মনে হবে, দেখা যাচ্ছে আমার কোনো দলীয় কাউকে পার্সনকে পছন্দ করতে হবে এমন না, দেখা যাচ্ছে আমার কোনো একটা ব্যক্তিকে পছন্দ যে এই ব্যক্তিকে আমার ভালো লাগে, আমার ভোটটা আমি তাকে দেবো। এতদিন আসলে আমরা এই সুযোগটা পাইনি আমি মনে করি। তো এখন যেহেতু এই সুযোগটা আসছে, আমার মনে হয় যে আমি যাকে পছন্দ করব বা আমার যাকে ভালো লাগবে আমি তাকেই ভোটটা দিব।
সরকার আন্তর্জাতিক সম্পর্ক, যেই সম্পর্কগুলো আমাদের দেশের সঙ্গে সকলের গাফিলতি ছিল বা অনাগ্রহ ছিল সেগুলো মজবুত ভিত্তি তৈরি করা, সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে ভালো দিক। এবং এর সাথে খারাপ দিক উল্লেখযোগ্য সেটা হচ্ছে বেকারত্ব বৃদ্ধি। আমাদের সমাজে যেই বেকারত্ব সৃষ্টি হয়েছে সেটার এখন একটা চান্স ছিল এই সরকারের আমলে যে প্রাতিষ্ঠানিক এবং হচ্ছে ব্যক্তিগত প্রতিষ্ঠান বৃদ্ধি করা অথবা ইন্ডাস্ট্রিজ প্রতিটা বিভাগীয় করা বা বিভাগীয় লেভেলে ইন্ডাস্ট্রিজগুলো তৈরি করা। কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সকল কিছু ঢাকামুখী হচ্ছে, ঢাকামুখী না হয়ে সেটা হতে পারত বিভাগীয়মুখী, যেটা আমার কাছে মনে হয়েছে এই সরকারের খারাপ সাইড। তবে খারাপ সাইড অনুযায়ী ভালো সাইডটা অনেক বেশি পজিটিভ। ভালো সাইডের দিকে তাকাতে গেলে দেখা যায় যে বহির্বিশ্বে আমাদের যেই অর্জন সেটা আগামী তে আমরা ধরে রাখার চেষ্টা করব, বা এই সরকার ধরে রাখার ম্যান্ডেট দিয়ে যাবে, এই বাংলাদেশের জনগণ সেই ম্যান্ডেটটাকে আগলে রাখবে।
নির্বাচিত হলে আমি সর্বপ্রথম শিক্ষা খাতটা দেখব। শিক্ষা খাতে আমাদের যেমন দুরবস্থা, ছেলেপেলেরা অটো পাস করে যেমন শিক্ষা খাতটা অনেক নড়বড়ে হয়ে গেছে। এখন শিক্ষা খাতটা মানে অনেক ছেলে দেখছি অনার্স মাস্টার্স কমপ্লিট করে বেকারভাবে ঘুরে বেড়াচ্ছে এবং ড্রাগ নিচ্ছে। তারা ড্রাগ নিতে নিতে এক সময় বাবা মায়ের বুকে ছুরি ধরতেছে যে আমাকে টাকা দাও, আমি ড্রাগ নিব বা আমার নেশা কিনবো বা এই টাইপের কিনবো, কিনে মানে এই যুব সমাজটাকে তারা ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আমরা সর্বপ্রথম এই বেকারত্বটা দূর করার চেষ্টা করব। বেকারত্ব থাকার কারণে তারা কিন্তু ড্রাগ নিতে সময় পাচ্ছে। তারা যদি কর্মসংস্থায় ব্যস্ত থাকতো তাহলে ড্রাগ নিতে পারতো না, তারা সবসময় কর্মের ভিতর ব্যস্ত থাকতে পারতো। এই জন্য আমি সর্বপ্রথম আমাদের উপজেলা পর্যায়ে সব তিনটা থানাতে আমি চেষ্টা করব যে ড্রাগ এডিক্টেড মানে ছেলেপেলেদের এবং কর্মসংস্থানে যুক্ত করার। তারপর আমি চেষ্টা করব যেমন উপজেলা পর্যায়ে আমি যে দেখি যে যে হসপিটালগুলো আছে এগুলোতে যে চিকিৎসা করতে যাই, ইমার্জেন্সিতে আমরা দেখি যে কোনো নার্স নাই, কোনো ডক্টর নাই। কেন নাই? তারা তাদের এই মন্ত্রী বা যারা এমপিরা হয় তারা কিন্তু সেইভাবে সচ্ছল না, তারা তো এইভাবে দেখভাল করতে পারে না। এই জন্য এই সমস্যাগুলো হয়। এই জন্য আমি যদি চেষ্টা করি যে এরা ইমার্জেন্সি রুগী চালে তাদের সেবাটা দ্রুত করার এবং আমাদের উপজেলা পর্যায়ে শিক্ষার মানটা একটু বাড়ানো এবং রাস্তাঘাট, যেমন আমরা গ্রাম অঞ্চলে দেখি রাস্তাঘাটগুলো খুবই দুরবস্থা। রাস্তাঘাটে আপনার ধরেন যে অনেক দিন আগে সংস্কার করছে, এখনও রাস্তাঘাট ভাঙ্গা। এই ভাঙ্গা থাকার কারণে কিন্তু আমরা রাস্তাঘাটগুলো আমরা সেইভাবে চলাচল করতে পারি না। এই দিকগুলো আমি চেষ্টা করব এবং সর্বশেষ আমি শিক্ষার এবং বেকারত্ব দূর করার চেষ্টা করব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সাপাহার পোরশা নিয়ামতপুর নিয়ে গঠিত নওগাঁ ৪৬-১ আসনের তরুণদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনের সহায়ক হবে এই প্রত্যাশায় আমি সেলিম রেজা, NTV online, Naogaon.